এক গৃহবধূকে কার্বলিক অ্যাসিড গলায় ঢেলে দিয়ে মেরে দেওয়ার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার বিকেলে বোলপুর মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে এলাকায় এসে পৌঁছায় শান্তিনিকেতন ও ইলামবাজার থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ বাহিনী। জানা গিয়েছে, ছয় বছর আগে সুলেখা গড়াইয়ের সাথে বিয়ে হয়েছিল ইলামবাজারের ভগবতী বাজারের অরবিন্দ চৌধুরীর। অভিযোগ, তারপর থেকে বিভিন্নভাবে অত্যাচার করা হতো সুলেখাকে। রবিবার তাদের মধ্যে ব্যাপক অশান্তি হয়। অশান্তির জেরে সুলেখাকে অ্যাসিড খাইয়ে মারার অভিযোগ তার স্বামীর বিরুদ্ধে। তারপরে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। চিকিৎসকেরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করেন, কিন্তু পরবর্তীতে তার মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েন সুলেখার বাবার বাড়ির সদস্যরা। তার স্বামী অরবিন্দ চৌধুরী শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেন। পরে দুই থানার পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে এবং সুলেখার স্বামীকে পুলিশ আটক করে নিয়ে যায়। সুলেখার পরিবারে বারবার স্বামীর এই বর্বরতার জন্য চরম থেকে চরমতম শাস্তির দাবি জানান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কি হয়েছে? কি হয়েছে বলুন, কি ঘটনা?
কি হয়েছে?
হ্যাঁ,
ওই মেয়েটাকে নিয়ে এলো, নিয়ে মারলি, দুজনকে মারছে।
কি ঘটনাটা ঘটেছে বলুন।
পেয়েছে মেয়ে
হ্যাঁ, কি করে মারলো?
মারলো।
হুম,
আবার মেয়ে জামাই ঝগড়া হয়েছে, ঝগড়া
বল।
দুজনকে ঝগড়া হয়েছে। বাবাটা আনতে গেছিল, পাঠায় নাই। মেয়ে পুলিশে বলেছে বাবা থাকুক থাকুক, তাই বলেছে। আবার যখন ঝামেলা হবে তখন তাই বলেছে। বলবে আমাদেরকে।
কার বিরুদ্ধে অভিযোগ? কার বিরুদ্ধে অভিযোগ করছেন?
জামাই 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 শাশুড়ি না, জামাই শাশুড়ি পিসি পুড়ি দিয়েছে, উড়ি গেছে। হ্যাঁ, দুজনে গাড়ি, দুজনে গাড়ি।
আপনি কি মেয়ের মা?
হ্যাঁ হ্যাঁ, আমি মেয়ে মা।
আপনার নাম কি?
আমার নমিতা কোথায়?